মাজার পূজারী ভণ্ড, আর সেই ভণ্ডদের কাঁধে ভর করে এবার নতুন রূপে ফিরছে আওয়ামী লীগ।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই মনা। তারা যে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের যে দূষর, সেটা কিন্তু জ্বলন্ত প্রমাণ হলো এই দেখেন স্ক্রিনশটগুলা। মানে ফিলিস্তিনরে ভর কইরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর কথা বইলা সমাবেশ করতেছে আওয়ামী লীগ। কারণ এই ভণ্ডরা অতীতেও কিন্তু কখনো বাংলাদেশের পক্ষে ছিল না, স্বাধীনতার পক্ষে ছিল না, জুলাই অভ্যুত্থানেও তারা ছিল না। কারণ তারা ছিল আওয়ামী লীগের পা চাটা গোলাম। এর জ্বলন্ত প্রমাণ হলো এই স্ক্রিনশটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই টোটাল স্ক্রিনশটে আপনারা দেখেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিভিন্ন পদধারী নেতারা, তারা কিন্তু এই সুন্নিদের প্রোগ্রামের প্রচারণায় ব্যস্ত। এমনকি তারা এটা এমনভাবে প্রচার করছে যে প্রচারের মাধ্যমে তারা বিভিন্নভাবে বলতেছে, বিভিন্ন সেক্টরও বলতেছে যে আগামী 26 তারিখ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যেতেই হবে। এখন আপনারা বলবেন যে আপনি ভণ্ডদেরকে পছন্দ করেন না, এই জন্য তাদের বিরুদ্ধে বলছেন। ভাইয়া, আমি কিন্তু তাদের বিরুদ্ধে এমনি এমনি বলি নাই, পত্রিকায় কিন্তু এসেছে। এখন কথা হইল ভাইয়া, 26 তারিখের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের আয়োজকদের মধ্যে একজন হলেন আমাগো গিয়াসউদ্দিন তাহিরি আঙ্কেল। আর সেই তাহিরি আঙ্কেল কিন্তু আগায় গোড়ায় মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। কারণ বিভিন্ন সময় অতীতে দেখা গেছে যে আমাদের এই তাহিরি আঙ্কেল তিনি বিভিন্ন সময় বলেছেন, "ভাইয়া, নৌকার মধ্যে ভোট দিবেন, নৌকার মধ্যে ভোট দিবেন।" এই দেখেন তার একটা জ্বলন্ত প্রমাণ।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
এখন দেখলেন আপনারা, শুধু তাই নয়, শুধু তাই নয়, এই ছাত্র আন্দোলনের সময় কিন্তু স্বৈরাচার পালানোর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু এই গিয়াসউদ্দিন তাহিরি সে সব সময় এই আন্দোলনের বিরোধিতা করে আসছিল। এখন সুন্নিদের কাঁধে ভর করে কিন্তু ফিরতে চায় আওয়ামী লীগ। বাবারে, অতীতে কিন্তু আওয়ামী লীগ বিভিন্ন রূপ ধারণ করে ফিরে আসলেও কিন্তু এখন সুন্নিদের যে কাঁধে ভর করবার আর তুমি যে সোহরাওয়ার্দী উদ্যানে চলি আসবা, ওইটা হইবে না, ওইটা হইতে দেবে না। ঠিক আছে? কারণ ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আইন শৃঙ্খলা বাহিনী তাদের এই প্রোগ্রামের অনুমতি দেয় নাই। কারণ মার্চ ফর গাজা, আপনারা জানেন যে অনুষ্ঠানটা সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছিল, এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম ছিল না, এটা ছিল মুসলমানদের একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামে মুসলমানরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ঘরানার মানুষেরা উপস্থিত থাকলেও মাজার পূজারী যারা আছে তারা কিন্তু কেউ সেই দিন উপস্থিত ছিল না। যেহেতু ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের আপামর জনতা কিন্তু ইতিমধ্যে মার্চ ফর গাজা করে ফেলেছে, তাহলে দ্বিতীয়বার কেন তারা এটা করতে চায়? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। কারণ ভারত থেকে কিন্তু কিছু এসেছে, সেটা পেয়ে তারা ডগর ডগর করে কিন্তু আসতে চায় সোহরাওয়ার্দী উদ্যানে। আমাদের ছাত্র জনতাকে একটা কথাই বলবো, আগামী এই 26 তারিখে যে তারা আসবে সোহরাওয়ার্দী উদ্যানে, তাদেরকে মেহমানদারির জন্য আপনারা একটু প্রস্তুতি গ্রহণ করুন।